আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে এবং আরজিকরের ঘটনায় দোষীর ফাঁসির দাবিতে মহা মিছিল চন্দ্রকোনায়। আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে এবং আরজিকরের এই ঘটনার দোষীর ফাঁসির দাবিতে মহামিছিলের আয়োজন করা হলো চন্দ্রকোনায়। চন্দ্রকোনা কলেজ তৃণমূল ছাত্র পরিষদ এবং চন্দ্রকোনা দু নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে এই মহা মিছিলটির আয়োজন করা হয় চন্দ্রকোনা এলাকায়। মিছিলে পায়ে পা মেলান ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সৈয়দ মাহফুজুর রহমান সহ কলেজ ও ব্লক তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা। মিছিল থেকে আওয়াজ তোলা হয় আরজিকরের ঘটনায় দোষীর ফাঁসির দাবি এবং সিবিআইকে তড়িঘড়ি দোষীদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা দিতে হবে।
যোগ দিন, যোগ দিন, যোগ দিন। দোষীর ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। Want justice, we want justice, we want justice, we want justice. C B I কে তড়িঘড়ি তদন্ত করে দোষীদের উপযুক্ত শাস্তি দিতেই হবে। বিজেপি সিপিএম জেনে রাখো, রাজ্যকে অশান্ত করতে হলে তোমাদের ছাড়ছি না, ছাড়বো না। তৃণমূল ছাত্র পরিষদ রাজপথে, খুনি সিপিএম হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার।
বন্দে মাতরম, বন্দে মাতরম। আঠাশে মূর্তি পাদদেশে দলে দলে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনার জন্য দলে দলে যোগ দে, যোগ দে, যোগ দে। বন্দে মাতরম। জিন্দাবাদ। সবার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। We want justice. Vande Mataram.
আমাদের তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ঐতিহাসিক ছাত্র সমাবেশ গান্ধী মূর্তির পাদদেশে অনুষ্ঠিত হবে আঠাশে আগস্ট। সেই উপলক্ষেই আজকে চন্দ্রকোনা কলেজ তৃণমূল ছাত্র পরিষদ, চন্দ্রকোনা দু নম্বর ব্লক এবং চন্দ্রকোনা টাউন তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে ঐতিহাসিক মিছিল আমরা ছাত্রছাত্রীদের নিয়ে করছি। সেই সঙ্গে এই মিছিল থেকে আমরা আওয়াজ তুলছি, আমাদের বোন আরজিকর কাণ্ডে যেভাবে দুষ্কৃতীদের হাতে নিহত হয়েছে, দোষীদের আমরা চরম শাস্তি চাই। আমাদের নেত্রী বলেছেন ফাঁসি চাই, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন আইন এনে এনকাউন্টার করে দেওয়া উচিত। আমরা এই মিছিল থেকে সেই আওয়াজও তুলব। আর যারা ঘোলা জলে মাছ ধরতে নামতে চাইছেন, সিপিএম এবং বিজেপির ছাত্র সংগঠন এবিভিপি এবং এসএফআই, তাদের বলবো যদি ক্ষমতা থাকে আপনাদের পতাকা নিয়ে মাঠে নামুন। কোন কলেজে আপনারা সংগঠন করতে পারেন এবং কত ছেলের পাশে আছে সেটা মাঠে ময়দানেই বোঝা যাবে। কারণ আমরা তিনশো পঁয়ষট্টি দিন ছাত্রছাত্রীদের সঙ্গে আছি, তাই ছাত্রছাত্রীরাও আমাদের সঙ্গে। আপনি নিজেও দেখতে পাবেন মিছিলে এখানে হাজারের বেশি ছাত্রছাত্রী চন্দ্রকোনা কলেজে আজকে আমাদের সঙ্গে পা মেলাচ্ছেন। এখানে আমাদের জেলা, ব্লক, কলেজ সর্বস্তরের নেতৃত্বরা আছে। চন্দ্রকোনা আজকে এই মিছিলে জনজোয়ার হবে ছাত্রছাত্রীদের।
আপনার নাম?
আমার নাম সৈয়দ মিলু, আমি সভাপতি ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদ।